নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টি থেকে। আর এই ক্লাসটি আমরা শুরু করব প্রথম অধ্যায়টি থেকে। এই প্রথম অধ্যায়ের বিষয়বস্তু হলো পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান 1947 থেকে 1970 পর্যন্ত। তো চলো আমরা এই অধ্যায়টিতে চলে যাই। প্রথমে আমরা দেখে নিব এই অধ্যায়টি শেষে আমরা কি কি জানতে পারব। এই অধ্যায়টি শেষে আমরা ভাষা আন্দোলনের পটভূমি ও তাৎপর্য ব্যাখ্যা করতে পারব, জাতীয়তাবাদের উন্মেষে ভাষা আন্দোলনের গুরুত্ব বিশ্লেষণ করতে পারব, ইউনেস্কো কর্তৃক 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেওয়ার গুরুত্ব ব্যাখ্যা করতে পারব, নিজ ও অপরের মাতৃভাষার প্রতি শ্রদ্ধাশীল হতে পারব, 1954 সালের নির্বাচনের প্রভাব বিশ্লেষণ করতে পারব, 1958 সালের সামরিক শাসন বিরোধী আন্দোলনের কারণ ও ফলাফল বর্ণনা করতে পারব, বিভিন্ন ক্ষেত্রে পূর্ব বাংলার প্রতি পশ্চিম পাকিস্তানের বৈষম্যের প্রকৃতি বিশ্লেষণ করতে পারব, ঐতিহাসিক 6 দফার গুরুত্ব বিশ্লেষণ করতে পারব, ঐতিহাসিক আগরতলা মামলার ঘটনা বর্ণনা করতে পারব, 69-এর গণ অভ্যুত্থানের পটভূমি বর্ণনা করতে পারব, স্বাধীনতা যুদ্ধে প্রেরণাদায়ক শক্তি হিসেবে গণ আন্দোলনের ভূমিকা মূল্যায়ন করতে পারব, 1970 সালের নির্বাচনের বর্ণনা করতে পারব এবং পরবর্তী ঘটনা প্রবাহে এর প্রভাব বিশ্লেষণ করতে পারব। আর সবশেষ দেশের স্বার্থ রক্ষায় সচেতন হব। এখানে পরিচ্ছেদ 1.1-এ রয়েছে বাঙালি জাতীয়তাবাদের বিকাশে ভাষা আন্দোলন। প্রথমেই রয়েছে ভাষা আন্দোলনের পটভূমি। বিস্তারিত বিষয়গুলো তোমরা নিজেরা পড়ে নিবে। আমি শুধুমাত্র গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করব। পাকিস্তানের মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন 15ই মার্চ রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের সঙ্গে 8 দফা চুক্তি স্বাক্ষর করেন। প্রথম দফাটি হল বাংলা ভাষার প্রশ্নে গ্রেপ্তারকৃত সকলকে অবিলম্বে মুক্তিদান করতে হবে। এরপর পুলিশি অত্যাচারের বিষয়ে প্রধানমন্ত্রী স্বয়ং তদন্ত করে একটি বিবৃতি প্রদান করবেন। এরপর বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করার জন্য পূর্ব বাংলার আইন পরিষদে একটি বিশেষ প্রস্তাব উত্থাপন করা হবে। পূর্ব বাংলার সরকারি ভাষা হিসেবে ইংরেজি উঠে যাওয়ার পর বাংলাকে সরকারি ভাষা হিসেবে প্রবর্তন করা হবে। শিক্ষার মাধ্যমও হবে বাংলা। পঞ্চম দফাটি ছিল সংবাদপত্রের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে। ষষ্ঠ দফাটি ছিল আন্দোলনে অংশগ্রহণকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে না। সপ্তম দফাটি ছিল 29শে ফেব্রুয়ারি হতে জারিকৃত 144 ধারা প্রত্যাহার করা হবে। আর সবশেষ অষ্টম দফাটি ছিল রাষ্ট্রভাষা আন্দোলন রাষ্ট্রের দুশ্মনদের দ্বারা অনুপ্রাণিত হয় নাই, এ মর্মে মুখ্যমন্ত্রী ভুল স্বীকার করে বক্তব্য দেবেন।
এরপর শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই অংশটুকু তোমরা নিজেরা পড়ে নিবে। পরিচ্ছেদ ১.২-এ রয়েছে বাঙালি জাতীয়তাবাদের বিকাশে রাজনৈতিক আন্দোলনের ভূমিকা। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল আওয়ামী মুসলিম লীগ গঠন। ১৯৪৯ সালের ২৩শে জুন ঢাকার রোজ গার্ডেনে এক সম্মেলনের মাধ্যমে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ গঠন করা হয়। এই সংগঠনের প্রতিষ্ঠাকালীন সভাপতির দায়িত্ব গ্রহণ করেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, সাধারণ সম্পাদক টাঙ্গাইলের শামসুল হক এবং যুগ্ম সম্পাদক হন শেখ মুজিবুর রহমান। এরপর যুক্তফ্রন্ট গঠন, প্রাদেশিক নির্বাচন ও সরকার গঠন। পূর্ব বাংলার প্রাদেশিক পরিষদের নির্বাচনে মুসলিম লীগের শোচনীয় পরাজয় ঘটানোর লক্ষ্যে ১৯৫৩ সালের ১৪ নভেম্বর যুক্তফ্রন্ট গঠনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পাঁচটি দল নিয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়। দলগুলো হলো আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামে ইসলাম, খেলাফতে রাব্বানী এবং গণতন্ত্রী দল। যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক ছিল নৌকা। ১৯৫৪ সালের মার্চ মাসে প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। এ নির্বাচনে জনগণ যুক্তফ্রন্টের ২১ দফাকে তাদের স্বার্থ রক্ষার সনদ বলে বিবেচনা করে। পূর্ব বাংলার প্রাদেশিক পরিষদের ২৩৭টি মুসলিম আসনের মধ্যে যুক্তফ্রন্ট ২২৩টি আর মুসলিম লীগ মাত্র ৯টি আসন লাভ করে। এটি ছিল যুক্তফ্রন্ট গঠন এবং প্রাদেশিক নির্বাচন। এখানে নিচে ১৯৫৪ সালের যুক্তফ্রন্টের ২১টি দফা উল্লেখ করা হয়েছে, যেটিকে সকল মানুষের স্বার্থ রক্ষার সনদ বলা হতো। তোমরা এই প্রতিটি দফা ভালো করে পড়ে নিবে। এরপর পরিচ্ছেদ ১.৩-এ রয়েছে সামরিক শাসন ও পরবর্তী রাজনৈতিক ঘটনা প্রবাহ। আইয়ুব খানের ক্ষমতা দখল। ১৯৫৮ সালের ২৭শে অক্টোবর জেনারেল আইয়ুব খান ইস্কান্দার মির্জাকে উৎখাত ও দেশত্যাগে বাধ্য করে ক্ষমতা দখল করেন। তিনি নিজেকে পাকিস্তানের প্রেসিডেন্ট পদে অধিষ্ঠিত করে যেসব পদক্ষেপ নেন তা হল নিজেকে প্রধান সামরিক আইন প্রশাসক ঘোষণা, পূর্বঘোষিত ১৯৫৯ সালে অনুষ্ঠিতব্য সাধারণ নির্বাচন স্থগিত করা, দুর্নীতি ও চোরাচালান দূর করার অঙ্গীকার ব্যক্ত করা, রাজনৈতিক দলের উপর নিষেধাজ্ঞা বহাল রাখা। এটিই ছিল আইয়ুব খানের সামরিক শাসন বা ক্ষমতা দখল। এরপর এই অধ্যায়টির আরও একটি গুরুত্বপূর্ণ টপিক হল পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের বৈষম্য। ১৯৪৭ সালে পশ্চিম পাকিস্তানে শাসন শোষণ প্রতিষ্ঠার ফলে পূর্ব পাকিস্তান দ্রুত পিছিয়ে যেতে থাকে, বৃদ্ধি পেতে থাকে দুই অঞ্চলের মধ্যকার বৈষম্য।
এখানে প্রথমেই রয়েছে অর্থনৈতিক বৈষম্য। বিস্তারিত এই বিষয়গুলো তোমরা নিজেরা পড়ে নিবে। এরপর রয়েছে প্রশাসনিক বৈষম্য। পাকিস্তানের প্রশাসনিক ব্যবস্থায় পূর্ব পাকিস্তানের ভূমিকা ছিল অতি নগণ্য। প্রশাসনিক ক্ষেত্রে বৈষম্য ছিল ব্যাপক। ১৯৬৬ সালে পাকিস্তান প্রশাসনের চিত্র ছিল নিম্নরূপ। এখানে নিচের এই ছকটির মাধ্যমে প্রশাসনিক ক্ষেত্রে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যকার বৈষম্য তুলে ধরা হয়েছে। এরপর নিচের এই ছকটিতে সেনাবাহিনীতে বৈষম্যের চিত্রও তুলে ধরা হয়েছে। এছাড়াও শিক্ষাক্ষেত্রে এবং সামাজিক ক্ষেত্রেও বৈষম্য ছিল। এই প্রতিটি বিষয় সম্পর্কে বিস্তারিত তোমরা নিজেরা পড়ে নিবে। এরপর রয়েছে ঐতিহাসিক ৬ দফা দাবি। ঐতিহাসিক ৬ দফা দাবির প্রথম দাবিটি ছিল পাকিস্তানে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাধীনে সংসদীয় পদ্ধতির সরকার হবে, সর্বজনীন ভোটাধিকারের ভিত্তিতে প্রাপ্তবয়স্কদের ভোটে নির্বাচন অনুষ্ঠিত হবে। এরপর দ্বিতীয় দফাটি ছিল কেন্দ্রীয় সরকারের হাতে মাত্র দুটি বিষয় থাকবে, প্রতিরক্ষা ও পররাষ্ট্র মন্ত্রণালয়। অন্যান্য সকল বিষয়ে অঙ্গরাজ্যগুলোর পূর্ণ ক্ষমতা থাকবে। এরপর তৃতীয় দফাটি ছিল সারা দেশে হয় অবাধে বিনিয়োগযোগ্য দু ধরনের মুদ্রা, না হয় বিশেষ শর্ত সাপেক্ষে একই ধরনের মুদ্রা প্রচলন করা হবে। সকল প্রকার কর ধার্য করার ক্ষমতা থাকবে আঞ্চলিক সরকারের হাতে। আঞ্চলিক সরকারের আদায়কৃত রাজস্বের একটা নির্দিষ্ট অংশ কেন্দ্রীয় সরকারকে দেওয়ার ব্যবস্থা থাকবে। পঞ্চম দফাটি ছিল অঙ্গরাজ্যগুলো নিজেদের অর্জিত বৈদেশিক মুদ্রার মালিক হবে, এর নির্ধারিত অংশ তারা কেন্দ্রকে দেবে। আর সবশেষ ষষ্ঠ দফাটি ছিল অঙ্গরাজ্যগুলোকে আঞ্চলিক নিরাপত্তার জন্য আধা সামরিক বাহিনী গঠন করার ক্ষমতা দেওয়া হবে। তোমরা এই ৬ দফার পটভূমি, ৬ দফা এবং ৬ দফার গুরুত্ব, এই তিনটি বিষয় খুবই ভালো করে পড়ে নিবে। এরপর পরবর্তী গুরুত্বপূর্ণ বিষয়টি হল ১৯৬৯ সালের গণ অভ্যুত্থান। ১৯৬৯-এর গণ অভ্যুত্থান সম্পর্কিত এই পড়াগুলো তোমরা নিজেরা পড়ে নিবে। আর সবশেষে রয়েছে ১৯৭০ সালের নির্বাচন ও পরবর্তী ঘটনা। ১৯৭০ সালের নির্বাচনের গুরুত্ব, এগুলো কিন্তু সৃজনশীল প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই তোমরা এই প্রতিটি বিষয় ভালো করে পড়ে নিবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অনুশীলনীমূলক বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলোর সমাধান দেখব। তাই পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।